শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চার নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিল্পী জুবিনকে সিঙ্গাপুরে হত্যা করা হয়েছে বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ছাত্রীকে যৌন হেনস্থা, এবার চাকরি থেকে বরখাস্ত হলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। বরাক উপত্যকার মধ্যে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জে নির্বাচনী প্রচারে এগিয়ে মমতাজ। জনগণের দোয়া ও আশীর্বাদ থাকলে কোনো অপশক্তি আমাকে আটকাতে পারবে না, এই বলে মন্তব্য করলেন অ্যাডভোকেট মমতাজ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর কাটিগড়ায় সাংবাদিককে প্রাণে মারার হুমকি দেওয়ায় গ্রেফতার যুবক। এবং আমি যতদিন মুখ্যমন্ত্রী থাকব ততদিন মিয়া মুসলমানদের শান্তি নেই, মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, জুবিনকে সিঙ্গাপুরে হত্যা করা হয়েছে বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সিঙ্গাপুরে পুলিশ অস্বাভাবিক কিছু না পেলেও শিল্পী জুবিন গর্গকে যে হত্যা করা হয়েছে তা নিয়ে এবার আনুষ্ঠানিক ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার শোনিতপুরে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী বলেন, দুর্ঘটনা নয়, সিঙ্গাপুরে জুবিনকে হত্যা করা হয়েছে। আর জুবিনের হত্যাকাণ্ড নিয়ে আগামী আট ডিসেম্বরের মধ্যে আদালতে চার্জশিট জমা দেবে এসআইটি। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, জুবিনের হত্যাকাণ্ডে কারা জড়িত? জুবিনের মৃত্যুকে ঘিরে এখন পর্যন্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ, শেখরজ্যোতি গোস্বামী, অমিত প্রভা মহন্ত, নন্দেশ্বর বরা এবং পরেশ বৈশ্যকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে নন্দেশ্বর ও পরেশ ছাড়া বাকি পাঁচজন সিঙ্গাপুরে ছিলেন জুবিনের সঙ্গে। এই পাঁচজনের মধ্যে শ্যামকানু মহন্ত ছাড়া বাকি চারজন উনিশ সেপ্টেম্বর জুবিনের সঙ্গে ইয়েটে গিয়েছিলেন। এখন প্রশ্ন উঠেছে, এই পাঁচজন কি জুবিনের হত্যাকাণ্ডে জড়িত, না এরা ছাড়া অন্য কেউ রয়েছেন? প্রবাসী অসমিয়ারা কি জড়িত জুবিনের হত্যাকাণ্ডে? পুরো ঘটনায় একজনের ষড়যন্ত্র রয়েছে কি? আর যদি সত্যি জুবিনকে হত্যা করা হয়ে থাকে তাহলে এর পিছনে উদ্দেশ্য কি থাকতে পারে?
ধন সম্পত্তি না ব্যক্তিগত আক্রোশ, এইসব প্রশ্নের উত্তর মিলবে কেবল চার্জশিটেই। এসআইটি চার্জশিটে জমা দিলেই রাজ্যবাসী জানতে পারবেন জুবিনের হত্যাকাণ্ডে কার বা কাদের হাত রয়েছে, কেনই বা তাকে হত্যা করা হলো, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে ছাত্রীকে যৌন হেনস্থা, এবার চাকরি থেকে বহিষ্কৃত হলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। শিলচর আসাম বিশ্ববিদ্যালয় যেন হয়ে উঠেছে যৌন শিকারীদের লীলাক্ষেত্র। বিশ্ববিদ্যালয়ের একের পর এক শিক্ষক এবং অশিক্ষক কর্মীর নাম জড়াচ্ছে। এবার এক ছাত্রীকে যৌন হেনস্থার ঘটনায় চাকরি থেকে বহিষ্কার করা হলো বিশ্ববিদ্যালয়ের ডিফু ক্যাম্পাসের হিন্দি বিভাগের সহকারী অধ্যাপক, নাম অনিরুদ্ধ কুমারকে। বিষয়ে জানা গেছে, গত বছরের নভেম্বর মাসে এক ছাত্রী ওই অধ্যাপকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন। এরপরে বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ কমিটি অভিযোগ খতিয়ে দেখে কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পেশ করে। এতে ছাত্রীর অভিযোগের সত্যতার শিলমোহর মারা হয়। এর ভিত্তিতে গত পঁচিশ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কাউন্সিল অনিরুদ্ধ কুমারকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে। অপরদিকে বরাক উপত্যকার মধ্যে শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জের নির্বাচনী প্রচারে এগিয়ে রয়েছেন মমতাজ। জনগণের দোয়া ও আশীর্বাদ থাকলে কোনো অপশক্তি আমাকে আটকাতে পারবে না, বললেন অ্যাডভোকেট মমতাজ। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির কংগ্রেসের টিকিট প্রত্যাশী আইনজীবী মমতাজ বেগমের আয়োজনে এক জনসভা বৃহস্পতিবার চেরাগী বাজারে অনুষ্ঠিত হয়। এলাকার সমাজসেবী তথা বিশিষ্ট শিক্ষাবিদ লুকমান আহমেদের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট আইনজীবী মমতাজ বেগম বলেন, কংগ্রেসের টিকিট তিনিই পাবেন, এটা সুনিশ্চিত হয়েছে। জনগণের আশীর্বাদ থাকলে কোনো অপশক্তি তার টিকিট আটকাতে পারবে না, শুধু টিকিটের সময়ের অপেক্ষায় মাত্র। ভারতীয় জাতীয় কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জনগণের চাহিদা অনুযায়ী টিকিট প্রদান করে থাকে, আর আজকের জনসভায় টিকিট পাওয়ার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বর্তমান বিধায়ক সিদ্দিক আহমদকে তুলোধনা করে মমতাজ বলেন, তিনি একজন অকর্মণ্য বিধায়ক। তিনি বিগত বিশ বছর ধরে বিধায়ক এবং মন্ত্রী ছিলেন, কিন্তু সমষ্টির উন্নয়ন কিছুই করতে পারেননি তিনি, শুধু নিজের উন্নয়ন করেছেন তিনি। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির মানুষের উন্নয়নের জন্য তিনি ব্যর্থ বিধায়ক। সিদ্দিক নিজের নামে এবং পরিবার পরিজনদের নামে হাজার হাজার বিঘা জমি দখল করেছেন। দীর্ঘকালে রাজত্বে থাকার পর সমষ্টির মানুষের একটি পাট্টাও দিতে পারেননি তিনি। তিনি নিজের জন্য সবকিছু করতে পারেন, জনগণের জন্য কাজ না করায় তিনি অকর্মণ্য। তার সৎ ইচ্ছার অভাব রয়েছে। বিগত পঞ্চায়েতের নির্বাচনে বিধায়ক সিদ্দিককে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির জনগণ উচিত শিক্ষা দিয়েছেন, তার পায়ের তলায় মাটি কেড়ে নিয়েছেন। দক্ষিণ করিমগঞ্জের সমষ্টিতে একটি জেলা পরিষদ সদস্য নির্বাচিত করতে পারেননি তিনি।
জাতীয় সংকটের সময় সিদ্দিক এগিয়ে আসতে দেখা যায়নি, এসব বলেন মমতাজ বেগম। বিগত রাজ্যসভা ভোটের কথা উল্লেখ করে মমতাজ বলেন, সিদ্দিক গাদ্দারি করে বিজেপিকে ভোট দিয়েছেন। মহাজোটের সমর্থনে নির্বাচিত হয়ে কংগ্রেস দলের প্রতি মিথ্যাচার করে বিজেপি দলের কাজ করতে ব্যস্ত রয়েছেন তিনি। তিনি বলেন, গোটা রাজ্যের মানুষ বিজেপি সরকারের পরিবর্তন চাইছে। অপরদিকে যতদিন মুখ্যমন্ত্রী থাকব ততদিন মিয়া মুসলমানদের শান্তি নেই, মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নির্বাচনের দিন যতই গনিয়ে আসছে, মিয়াদের বিরুদ্ধে আক্রমণের জাহাজ ততই বেড়ে চলেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কোনো ইস্যুতে মিয়াদের প্রসঙ্গ টেনে এনে সমালোচনার কোনো সুযোগই হাতছাড়া করেননি তিনি। সোমবারও তার ব্যতিক্রম ঘটেনি। শোনিতপুরে দাঁড়িয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, যতদিন মুখ্যমন্ত্রীর পদে থাকব ততদিন শান্তি নেই মিয়াদের, টেনশনে থাকবেন তারা। অর্থাৎ তার আমলে মিয়াদের যে শান্তিতে থাকতে দেওয়া হবে না, সেটাই বুঝিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। একই সঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈকেও এক হাত নেন মুখ্যমন্ত্রী। বেশ সুর চড়িয়ে তিনি বলেন, গৌরব গগৈ একশো শতাংশ খাঁটি পাকিস্তানি এজেন্ট। জমি দখলমুক্ত করতে মিয়াদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলবে কিনা এই প্রশ্নের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, উচ্ছেদ অভিযান বন্ধ হবে না। আজও বিহালিতে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। অবৈধ মিয়াদের শান্তি নেই যতদিন মুখ্যমন্ত্রী পদে থাকব। জুবিন ক্ষেত্রে গিয়ে শ্রদ্ধাঞ্জলি জানালেও মিয়াদের শান্তি নেই। আমি মুখ্যমন্ত্রী পদে না থাকলে আলাদা কথা, কিন্তু যতদিন মুখ্যমন্ত্রীর দায়িত্বে থাকবো ততদিন অবৈধ মিয়াদের টেনশনে রাখা হবে। এই মন্তব্যে যা বোঝানোর তা বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দুদিন আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন মিয়াদের বিরুদ্ধে তার যুদ্ধ চলবেই, এমনকি যতদিন মুখ্যমন্ত্রীর পদে থাকবেন ততদিন মিয়া অনুপ্রবেশকারীদের কষ্ট দেবেন বলে স্পষ্ট জানিয়ে দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।